আব্বু জমিতে কাজ করার জন্য কিষান নিয়ে আসছে, তাদের জন্য আমি নাস্তা নিয়ে যাচ্ছি।
রহমত, একটু কিষেনদের জন্যে রুটি আর হলো পানি, এগুলো নিয়ে যেতে কইছে। বারোটা রুটি
আব্বুর জন্য এই যে রুটি আর পানি নিয়ে যাচ্ছি, আব্বু কিষেন আনছে।
কিষেনের জন্য। হয়, কিষেনকে জন্য পানি আর ওই রুটি দিয়ে এসে ওরা একটু হালকা পাতলা নাস্তা খাবে না।
এর ভিতর কাজে বোধ বেশি যায় যাবে, সমস্যা কি?
আইসি একটু জমিতে কাজ করতে।
কিটা কিটা কি করবে? আইসি একটু জমিতে কাজ করছি, তো দেওয়া আর একটা বিড়ি এসে ধরাই নই, সোনালি বিড়ি খাওয়া নি পরে দরকার হয়।
হ্যাঁ
এটা তিনশো, ওইটা পাঁচশো, আটশো।
এটা কি কুফানি মাছ নাকি? আমার দেরি হয়ে যাচ্ছে আব্বু। হ্যাঁ কই দেবেন একটু।
যাও, চলে যাও।
ও কি করতেছো?
মূলো শাক কুটি।
আমি কিষানদের জন্য কল থেকে পানি ভরে নিয়ে যাচ্ছি। ওখানে তো পানি নাই, এই জন্য কল থেকে ভালো পানি নিয়ে যাচ্ছি।
মাছ কি মাছ?
হ্যাঁ, ছয় কেজি এগারোশো পঞ্চাশ টাকা।
গজাল মাছ।
গজাল আনছি হলো দুই কেজিতে দেড়শো গ্রাম কম, এক কেজি একটা। আর অরুণ কিনছি হলো
সব এগারোশো টাকা।
হুম
ভালো হয়েছে। তুমি কোন জিনিস গোপালগঞ্জ?
এই দেখে প্লেট আন, প্লেট আন।
প্লেটটা নিয়ে দিতে হতো।
আবার বের নাও।
আচ্ছা,
কালকে মাছ কমাতে গেলেন, তার কি হলো?
হ্যাঁ, বাইন মাছ আছে।
লাভ দিয়ে উঠছে।
শোল মাছ একটা।
ওই দেখি, ওটা কি বাইন নাকি?
তো মর আছে মাছ।
কুটিলে কুটিলে তাড়াতাড়ি কুটিলে।
এর বাইন মাছ তো আরেকটা দেখলাম, তা তো
মাছ দেখেন তলে।
এটা দেখলাম, এটা দেখলাম বাইন।
এটা তিনশো, ওইটা পাঁচশো, আটশো।
এটা কি কুফানি মাছ নাকি?
না হলো কিসের মাছ?
ওই চলনের গায়ে যাচ্ছে।
লাভ করতে পারে না মাছগুলো,
এডুন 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 হলো
এই মোট কয়টার মাছ?
লাভ হয় নাই,
এডুন পাঁচশো,
হ্যাঁ,
তাহলে গজাল মাছ হিসেবে লাভ হয় না।
আর এটা হলো সাড়ে ছয়শো,
লাভ হয় না মাছগুলো।
ওইটা কত বড়টা?
সাড়ে ছয়শো।
সাড়ে পাঁচশো,
পাঁচশো সাড়ে ছয়শো,
এক হাজার পঞ্চাশ টাকা। সাড়ে
না, এগারোশো পঞ্চাশ টাকা।
পাঁচশো সাড়ে ছয়শো, এক হাজার।
কিন্তু না।
আগে মরাডুন।
ও কি করতেছো?
মূলো শাক কুটি, মূলো শাক কাটতেছি, এ দিয়ে টাকি মাছ দিয়ে ভাজি করব।
ভাজি হবে। আর এই জায়গা কি?
কলমি শাক।
কলমি শাক।
কলমি শাক।
শাক সবজি খেতে অনেক ভালো লাগে,
এখন রান্না করবা?
শাক সবজি পছন্দ, অনেক ভালো, সবার ভালো, সবার কাছে পছন্দ।
সবাই পছন্দ করে।
এর ভিতর কাজে বোধ বেশি যায় যাবে, সমস্যা কি? এটা কিটা কিটা কি করবে?
আইসি একটু জমিতে কাজ করতে।
আইসি একটু জমিতে কাজ করছি, তো দেওয়া আর একটা বিড়ি এসে ধরাই নই, সোনালি বিড়ি খাওয়া নি পরে দরকার হয়।
হ্যাঁ
এই জমিতে নামবে আব্বু কাজ করার জন্য,
হুম
আমাদের জমি।
বন্ধ হয়ে থাক, নামিয়ে নে, তারপর উঠে নে। মাস শেষে
হয় কার্তিক মাস শেষে।
কাতে মাস থাকতে পাতাবো না, কাতে মাস শেষ করে
তুমি যে আলেই পাতাও না কেন এই জায়গার দান অগ্রহায়ণ মাসের ছয় সাত দিন না হলে পাতা তিরবা না। হয় এরকম হলে পাতা তিরবা না। অত সকালে ধান পাতায় কি এরবা?
ওই বইটার জন্য। আবার এখানে আবার কত কুচু আছে, আবার এখানে কত কুচু আছে।
আরে উনি কবেন ওনার কথা।
আগে থাকতে আমি ধান ওই উঁচু জায়গা না বানাই
বিড়ি কি মাথায় থুইছো?
এই যে ফাঁসে
বিড়ি গামছা বেঁধে তো একটাও থাকবে না রে, সুবনি খালি ওই মাথায় গামছায় বেঁধে তো।
তাই মাথায় তো
আরে আমার মাথায় থবো না।
থাকবে না আমার মাথায়
তাই কুলি দাও, কুলি দাও
না, পুরি মিস হবে নাকি?
নাকি
এই একটা জিনিস দেখতাম বাবা, এই জায়গাটা এই জন্য কেমন
দেখবি আইল কো না, দেখবি
যা।
আইল কো দেখ,
আর যে কোনো একদিন থাও সামনে।
হ্যাঁ আইল কো দেখ।
ওই বইগুলো আমি নিয়েছি বসি, ওই জায়গাটা নিয়েছি, আর আরো সামনে যাবে।
হুম
ওই পানি পানি গোলা গোলা নাকি? অত দূর না, অত দূর না।
দাঁড়াও একটা জিনিস দেখতেছি। আল এই যে, এই যে আল।
হ্যাঁ
তালাম না কাই রোড এই কুল।
এটা কবে এনে কাই টান দাও, টান দাও।
আর ঠিক মতন থুস।
আর পাইছিস
এই যান
তো এইখান আগে আমার তো আগে কাজ এখন দিলে ভালো হতো, কাছে বন্ধু।
ভাই, এই পাশে তুমি তুলি নে।
না আমি তো বানাচ্ছি এই বেশি খাওয়া না।
আর এখানে আই ওই জায়গা ওই তোর পাঁচতলে বুঝছিস, ওই নিচে ওই দিকটা ওই সোজা ওই ফুটু আছে, ঠিক আছে? এনে কোনো কোপ দিবি না, ফুটু আছে কিন্তু আগে ফুটু বেড়া আছে। হ্যাঁ, ওই পাশ কোনো জায়গা আর যেন আবার কোদাল মারা দিয়ে কোপ দিস না।
দিছি দিছি করতে হচ্ছে।
হ্যাঁ, ওই পোড়া ওই জায়গা ফুটু আছে, ওই পাশে বুঝছিস?
এই যে নিচে লাল, বুঝলেন, এই যে নিচে
এই এই এই
হ্যাঁ, তারপরে ফুটুও গাড়া আছে ওই জায়গাখানে আছে, ওই জায়গায় এখানে আইল বাদ দিয়ে ঘের করতে লাগে।
এটি ভুল,
হুম,
এটা এখান থেকে একটু সেও দেওয়া লাগবে।
এই
আরো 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 নামবে।
যাবে ওই ওই জায়গা ওখানে আইল দিস না, ওই জায়গা।
অনেকটা কেন না, ওটাকে আজ দিতে হবে আমাদের, আজ না দিলে তো যাই, তাই তো আমার ঝামেলা হয়, বুঝলেন?
আরে আইল ওটা
আর ওরে আজ দিয়ে দেবো, মাঝখানে কাটিয়ে দেবো আমি,
আইল দিলে আমরা এখানে একটা খাওয়া দিতাম, এখানে একটা খাওয়া হতো।
ওই মাঝখানে কাটিয়ে দেবো আমি, আর না দিলে হয়নি, ওই কোথায় দেবো ওখানে অর্ধেক করে ইয়ে দেবো, অর্ধেক করে
হবে না বুঝছিস, পানির ভিতরে কাজ তো।
মাহাজন তো মাহাজন ঠিক, হ্যাঁ দেখো।
কি বল,
হ্যাঁ,
সামান্য একটু ওই ওই একটু ওদিকে ঝুলো ইয়ে থবি, বুঝছো?
যা কদিকে আছে সমস্যা নেই।
আমার বলবি ছবি না, আবার ঠেলা ঠেলা আবার।
এই যে লিজ থেকে হাঁটতে হাঁটতে দেখতেছি যে অনেকগুলো লাউ ধরছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। লাউ এখানে বেশি দিন হয় নাই লাউ গাছ লাগাইছে, তাড়াতাড়ি লাউগুলো হয়ে গেছে। ওই যে ফার্ম আমার কাকাদের।
রহমত একটু কিষেনদের জন্যে রুটি আর হলো পানি এগুলো নিয়ে যেতে কইছে। বারোটা রুটি
আব্বুর জন্য এই যে রুটি আর পানি নিয়ে যাচ্ছি, আব্বু কিসেন আনছে।
কিষেনের জন্য। হয় কিষেনকে জন্য পানি আর ওই রুটি দিয়ে এসে ওরা একটু হালকা পাতলা নাস্তা খাবে না।
ওই
কলস নিতে পারবে না? ই দেবো, ওই ক্যান ক্যান দেবো, ই দেবো, ডিরাম দেবো।
পারবানি,
না, ওইটাই নি, কালো
এইটা নিয়ে যাও।
তোমার হাত কাটে যাবে না।
ওই তোর কাকি কি কল দিয়ে বুড়োই নিবি?
মগ কই মগ?
হুম,
এই যে এইটা।
হুম, ওটা নিয়ে যা, ওই কল দিয়ে বুড়োই নিবি।
ওইটা নিও না, সাদাটা কই?
এইটা থাও, সমস্যা নেই।
ওরা তিতে। ওই জায়গায় আছে নাকি মগটা দেখবি ভাবি, ওই তাকের উপর। কিষানদের জন্য খাবার নিয়ে যাচ্ছে। কিষানদের কিষান নেছে, কিষানকে নাস্তা না দিলে হয় না। সন্দেশ নেবা নাকি?
দিতে পারো।
আমি কিষানদের জন্য কল থেকে পানি ভরে নিয়ে যাচ্ছি। ওখানে তো পানি নাই, এই জন্য কল থেকে ভালো পানি নিয়ে যাচ্ছি।
এ নিয়ে যান রুটি, খাবার নিয়ে যান। আমি কিষানদের খাবার দিতে আসছি। যে আব্বু আসতেছে। এই যে একটা লিস। ছাগলের জন্য ঘাস কাটতেছে। বাজে বাজে এগারোটা দশ।
কোনটুক? এই যে এটুক।
পারবি না।
এটুক তো পারবি না। হ্যাঁ, ওটুক করা যাবে। আদান দিতে যাবে।
এটুক পারতে পারি, ওই চার চার কেটে যাচ্ছে বোনা মনে হয়।
এইটুক হয়ে যাবে।
আর কাটি বেশি বেলা না।
আর খান খান আসতো।
যাবে কেমন বাড়ি এলো দরকার বুঝছিস।
কিসের হলো সাইড দিয়ে আমার
পারবেন?
লাফিয়ে মারো। আর কি
আর এই যে পানি,
পানি তো দিয়ে দাও। মেকাইল আছে, আরে বাবা, আইল দিয়ে কি যেন থুইছে, সম্পূর্ণ আইল আমার বোর ভিতরে। এই ওরা থুইছে, দেখো ওই মাথায় চাইয়ে দাও আর এই মাথায় বা দাও,
এই যে মগ,
থুইছি আমরা আর কি, আমাকে কিছু সম্পূর্ণ আইল আমার বোর ভিতরে থুইছে।
এই যে ছাগলের জন্য ঘাস কাটতেছে, যেই জাতি দেন।
কে দাও কিটা কথা কয়?
বারোটা, ওরে বাবা, সাইড দিয়ে না তিনটে দিয়ে।
আইসো স্কুলেতে?
ও
ক্লাস কয়টা হয়েছে আব্বা?
ক্লাস হয়েছে, ক্লাস আজকে হয় নাই।
তাই কি করছো?
ওই যে অফিসাররা আইছিল, ওই যে অফিসারদের সাথে মিটিং হয়েছে স্কুলে।
ও প্রাইভেট?
প্রাইভেট তো একটু পরে পড়বো, দেড়টা বাজে।
তা আসো, আসি তাড়াতাড়ি জলদি গোসল করি ভাত খেয়ে নাও।
হইছে, অফ করো। আমি স্কুল থেকে এসে খাওয়া দাওয়া একটু আগে শেষ করলাম, এখন আমি প্রাইভেটে যাচ্ছি। আমার দেরি হয়ে যাচ্ছে আব্বু, হ্যাঁ কই দেবেন একটু।
যাও চলে যাও। কে ভ্যান আছে এনে? ভ্যান ভ্যান।
তো আজকের মতো এখানেই শেষ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।